নমস্কার সকলকে, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আপনারা অনেক সময় দেখা যায় অতিরিক্ত খাবার, হয়তো কোনো অনুষ্ঠান বাড়িতে গেছেন বা বাড়িতে কোনো অনুষ্ঠান হয়েছে, তার জন্য আপনারা অতিরিক্ত খাবার খেয়ে নিয়েছেন, সেই কারণে আপনাদের শরীরটা খুবই অস্বস্তি হচ্ছে, পেটটা ভার হয়ে আছে, যেন এক্ষুনি বমি করে দেবেন এই রকম মনে হচ্ছে। সেই কন্ডিশানে আপনারা কি কি করলে কিছুটা অস্বস্তি ভাব থেকে রিলিফ পাবেন? প্রথমেই নাম্বার 1, অবশ্যই চেষ্টা করবেন অতিরিক্ত যখনই খাবার খেয়ে নিচ্ছেন আপনারা অন্তত 5 থেকে 10 মিনিট একটু হাঁটবেন। সেটা জোরেও হাঁটা নয় বা আস্তেও হাঁটা নয়, একটা মডারেট স্পিডে একটু হাঁটবেন। নাম্বার 2, অবশ্যই চেষ্টা করবেন যদি বাড়িতে থাকেন একটু গরম জল খেয়ে নেয়ার বা হার্বাল টি করে আপনারা খেতে পারেন। নাম্বার 3, অবশ্যই আপনাদের যে যদি টাইট খুব জামা পরে থাকেন অবশ্যই চেষ্টা করবেন সেই টাইট জামাটাকে লুজ করে দেওয়ার। এর পরের পয়েন্টটি হলো, আপনারা যখনই দেখছেন এইরকম টাইট ভাব হয়ে যাচ্ছে পেটের মধ্যে, পেটের যে মাসেলগুলো আছে তাতে ক্লকওয়াইজ এইরকমভাবে ভালো করে ম্যাসাজ করবেন, তার ফলে মাসেলগুলো অনেকটা লুজ হয়ে যাবে এবং আপনাদের অস্বস্তি ভাবটাও অনেক সময় কমে যেতে পারে। এর পরের যে পয়েন্টটি হলো, আপনারা চেষ্টা করবেন একটু জোরে জোরে শ্বাস নেওয়ার, যেন শ্বাসটা পেট থেকে হয়। তার ফলে দেখা যায় আপনাদের যে এরোফেজিয়া যেটা আপনারা করেছেন, মানে আপনারা খাবারের সঙ্গে যে এয়ারটা খেয়ে নিয়েছেন সেটা ঢেকুরের মাধ্যমে আপনাদের কিন্তু এয়ারটা বেরিয়ে যাবে, তার ফলেও কিন্তু আপনাদের শরীরে যে অস্বস্তি ভাবটাও সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এরপরে যেটা করবেন, আপনারা সবসময় যেই অতিরিক্ত খাবার খেয়ে আপনারা শুয়ে পড়বেন না, তাহলে কিন্তু দেখা যায় যে যখনই শুয়ে পড়ছেন তখনই আপনাদের স্টমাকে যে কন্টেন্টটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে ইসোফেগাসে যাচ্ছে এবং আপনাদের দেখা যাচ্ছে পরবর্তীকালে একটা টক জলের মতো মুখ থেকে উঠতে পারে। তার জন্য চেষ্টা করবেন আপনারা শুয়ে পড়বেন না, আপনারা বসে থাকবেন। তার ফলে কি হবে, বসে থাকার জন্য গ্র্যাভিটির জন্য আপনাদের ফুড কন্টেন্টটা অনেকটা নিচে নেমে যাবে এবং অস্বস্তি ভাব থেকেও অনেকটাই রিলিফ পাবেন। এই সমস্ত জিনিসগুলো করবেন, তাহলে দেখবেন অতিরিক্ত খাবার পরেও আপনাদের আস্তে আস্তে দেখা যাবে ওটা রিলিজ হয়ে যাচ্ছে, সেটা গ্যাস আকারে সেটা রিলিজ হয়ে যেতে পারে বা আপনাদের ঢেকুর উঠে রিলিজ হয়ে যেতে পারে বা গ্র্যাভিটির জন্য আপনাদের ফুড কন্টেন্টটা আস্তে আস্তে নেমে যেতে পারে। এই সমস্তগুলো অবশ্যই করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হবে। যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।